আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, জাতিসংঘের সদর দপ্তরের সামনে ছাত্রলীগ নেতাকে মারধর, বিএনপির কর্মী গ্রেপ্তার। জাতিসংঘ সদর দপ্তরের সামনে নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতাকে মারধরের ঘটনায় যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার বিএনপির এক কর্মী, তার নাম রিয়াজ রহমান হুসাইন। স্থানীয় সময় এই ঘটনা ঘটে। মারধরের শিকার ছাত্রলীগ নেতার নাম হৃদয় মিয়া। তিনি ছাত্রলীগ যুক্তরাষ্ট্রের শাখার সভাপতি। এরপর জানাবো, ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূস এবং তার মেয়ের ছবি প্রকাশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার মেয়ে দিনা ইউনূসের একটি ছবি প্রকাশ করেছে প্রেস উইং। আজ মধ্যরাতে ফেসবুকে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড পেজ থেকে ছবিটি প্রকাশ করা হয়। এদিকে শাপলা প্রতীক নিয়ে মুখোমুখি এনসিপি, বলছে ইসি। নিবন্ধন পা নিয়ে জটিলতা নেই, কিন্তু কাঙ্ক্ষিত প্রতীক মিলবে কিনা তা অনিশ্চিত হয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির। নির্বাচন কমিশন জানিয়েছেন, সাদা শাপলা, লাল শাপলা কোনোটি পাওয়া সম্ভব নয় দলটির। যদিও দ্বিতীয়বারের মতো আবারও একই প্রতীক চেয়ে আবেদন করেছে এনসিপি। এবারে জানাবো, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বললেন অ্যাডভোকেট জুবায়ের। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair. এবং সর্বশেষ জানাবো, ভারতের উত্তরপ্রদেশে I love Mohammad poster ঘিরে ব্যাপক উত্তেজনা, সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষ। উত্তরপ্রদেশের বরেলিতে শুক্রবার জুমার নামাজের পর I love Mohammad poster বিতর্ক ঘিরে ইসলামিয়া ময়দানের কাছে এক ধর্মীয় নেতার আহ্বানে সাড়া দিয়ে বিপুল সংখ্যক মানুষ সমবেত হন। পুলিশ উপস্থিত থাকলেও ভিড় ক্রমশ বাড়তে থাকে। এক পর্যায়ে পরিস্থিতি ক্রমশই উত্তপ্ত হয়ে উঠে পড়ে। বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ শুরু হয়। এই বিরোধের সূত্রপাত গত চারই সেপ্টেম্বর কানপুরে ঈদে মিলাদুন্নবী শোভাযাত্রায় শোভাযাত্রায় একটি তাঁবুতে I love Mohammad লেখা পোস্টার ঝোলানো হলে স্থানীয় হিন্দু গোষ্ঠীগুলো আপত্তি জানায়। তারা অভিযোগ করে ইচ্ছে করেই মিশ্র এলাকায় পোস্টার টানানো হয়েছে। অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের দাবি, তারা কেবল নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করে এটি করছেন। বিষয়টি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর সেনাবাহিনী এসে মুসলিমদের ব্যাপক হারে লাঠিচার্জ করে পিটিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জাতিসংঘ সদর দপ্তরের সামনে ছাত্রলীগ নেতাকে মারধর, বিএনপির কর্মী গ্রেপ্তার। জাতিসংঘের সদর দপ্তরের সামনে নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতাকে মারধরের ঘটনায় যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার বিএনপির এক কর্মী। তার নাম রিয়াজ রহমান হুসাইন। স্থানীয় সময় বেলা আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। মারধরের শিকার ছাত্রলীগ নেতার নাম হৃদয় মিয়া। তিনি ছাত্রলীগের যুক্তরাষ্ট্র শাখার সভাপতি প্রার্থী। হৃদয় মিয়াকে শারীরিক আঘাতের কারণে রিয়াজকে গ্রেপ্তার করে New York City Police Department N Y P D. আহত ছাত্রলীগ নেতাকে প্রাথমিক চিকিৎসার জন্য নেওয়া হয়েছে হাসপাতালে। এই ঘটনার বিবরণ গণমাধ্যমকে তিনি বলেন, আমাদের বিক্ষোভ শেষে বাসায় যাওয়ার জন্য হাঁটছিলাম। এমন সময় এক যুবক এসে আমাকে এবং আওয়ামী লীগকে গালাগালি করে। আমি বললাম, আমি আপনাকে চিনি না, জানি না, আমাকে কেন গালিগালাজ করছেন। একথা বলতে আতর্কিত আমার মাথা এবং ঘাড়ে ঘুষি মারে। হৃদয় বলেন, আমি মাটিতে পড়ে গেলাম। পাশে থাকা পুলিশ এসে আমাদের দুইজনকেই ধরে। পরে অন্য আরেকজন পুলিশ এসে বলে রিয়াজ প্রথম আঘাত করেছে। পরে পুলিশ আমাকে ছেড়ে দিয়ে তাদের গাড়িতে করে হাসপাতালে নিয়ে যায়। এদিকে নিউ ইয়র্কে আরও এক আওয়ামী লীগ নেতার উপর চড়াও হতে দেখা গেছে বিএনপি জামাতের কর্মীদের। হঠাৎ সমাবেশের মধ্যেই আওয়ামী লীগ নেতা প্রবেশ করলে চড়থাপড় দিতে থাকে বিএনপির সমর্থকরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূস ও তার মেয়ের ছবি প্রকাশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার মেয়ে দিনা ইউনূসের একটি ছবি প্রকাশ করেছে প্রেস উইং। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর মধ্যরাতে ফেসবুকে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এই ছবিটি প্রকাশ করা হয়। নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রে জাতিসংঘের প্রধান সদর দপ্তরে অন্তর্বর্তীকালীন সরকার গিয়েছেন। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা রয়েছে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সরাসরি সহযোগিতা করার জন্য কথা বলছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সব রকমের সহায়তা করবেন বলে জানা গেছে, যেটা খুবই ভালো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেই বিষয়টিকে সামনে রেখে তিনি ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে চান।
শাপলা প্রতীক নিয়ে মুখোমুখি এনসিপি এবং ইসি। নিবন্ধন পাওয়া নিয়ে জটিলতা নেই, কিন্তু কাঙ্ক্ষিত প্রতীক মিলবে কিনা তা অনিশ্চিত হয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। নির্বাচন কমিশন জানিয়েছে, শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা এর কোনোটি পাওয়ার সম্ভাবনা নেই দলটির। যদিও দ্বিতীয়বারের মতো আবারও এই প্রতীক চেয়ে আবেদন করেছে এনসিপি। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে এনসিপির নেতারা জানিয়েছেন, প্রতীক হিসেবে শাপলা না দেওয়ার কোনো আইনি ভিত্তি নেই ইসির। শাপলা প্রশ্নে ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন তারা। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, শাপলা প্রশ্নে আমরা যেটা বলবো, আমরা মজলুম। নির্বাচন কমিশন এখানে অত্যাচারের ভূমিকা পালন করছে। আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের আন্দোলনকে সামনের দিকে এগিয়ে রাখব। ইসি যদি মনে করে তারা আমাদেরকে এই প্রতীক না দিয়ে তারা খুব ভালো করছে, সেটা কিন্তু ভালো বিষয় হলো না। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরই আমরা এই প্রতীক নিয়ে কাজ করব বলে বিভিন্ন জায়গা থেকে জানিয়েছি। সেজন্য আমরা বলতে চাই, এই শাপলা প্রতীক আমাদের জন্য দেয়া খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচন কমিশন একজন মেরুদণ্ডহীন উর্দি পরা ব্যক্তি, তিনি বিশেষ একটি দলকে অর্থাৎ বিএনপিকে খুশি করার জন্য এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে। তারা শিক্ষার্থীদেরকে এই প্রতীক না দিয়ে খুবই বড় ধরনের অন্যায় করছে। কারণ এই প্রতীক না পেলে যারা এনসিপির নেতৃত্ববৃন্দ রয়েছে, এটা তাদের মানহানিকর এক ঘটনা হয়ে দাঁড়াবে। কারণ তারা এতদিন শাপলা প্রতীকে তাদেরকে আত্মপ্রকাশ করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা যদি এই প্রতীক না পায়, সেটি অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়াবে। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বললেন অ্যাডভোকেট জুবায়ের। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে বলে জানিয়েছে bangladesh জামাত ইসলামের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair. আজ জুমাবাদ মৌলভীবাজার শহরে দেওয়ানি মসজিদের সম্মুখে জেলা জামাত ইসলামের উদ্যোগে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে এক বিক্ষোভ সমাবেশে মিছিল করে এই দাবি করেন তারা। অ্যাডভোকেট জুবায়ের বলেন, আগামী নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। জনগণের ভোটের সঠিক মূল্যায়ন পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। এখন জনগণ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের একমাত্র পথ হচ্ছে একটি উৎসবমুখর ও সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সমতল মাঠ নিশ্চিত করতে হবে এবং ফ্যাসিবাদের দোসরদের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। তিনি আরও বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নতুন কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না এবং প্রতিটি ভোটের মূল্যায়ন হবে। যারা নির্বাচনকে কেন্দ্র করে মাঠঘাট দখল করতে চায়, কালো টাকার বিস্তার ঘটাতে চায়, তারা এই পদ্ধতির বিরোধিতা করছে। তিনি জোর দিয়ে বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে এবং বাস্তবায়নে প্রয়োজনে গণভোটের আয়োজন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো, তারা যেন নতুন Bangladesh গড়তে সবসময় কাজ করে থাকেন এবং পিআর পদ্ধতি দিয়ে সবাইকে নির্বাচনের সুযোগ করে দিন।